সকালবেলা তাড়াহুড়োর সময় জলখাবারে কি বানাবেন ভাবছেন? তাহলে কাঁচা বাদাম আর চিড়ে দিয়ে বানিয়ে ফেলুন তেল ছাড়া দারুণ স্বাদের মজাদার একটি recipe. আশা করছি আজকের recipe টা আরও বেশি ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
প্রথমে আমরা বাদাম ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে হাফ কাপ পরিমাণে কাঁচা বাদাম দিয়ে দিলাম। এরপর বাদামটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজবেন, তাহলে আর দেখবেন কালো হয়ে যাবে না। আপনারা চাইলে দোকান থেকে ভাজা বাদাম কিনে এনেও করতে পারেন, সেই ক্ষেত্রে আর ভাজার দরকার পড়বে না। এখানে দেখুন বন্ধুরা, বাদাম আমাদের ভাজা হয়ে গেছে। তবে একটা বাদাম ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাদামটা হাতে নিয়ে ডলা দিলে যদি খোসাটা উঠে যায় তাহলে বুঝবেন বাদাম খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমরা এই বাদাম ভাজাটা ভালোভাবে ঠান্ডা করে নেব আর খোসাটাও ছাড়িয়ে নেব। এরপর একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ কাঁচা চিড়ে। এখন আমরা চিড়েটা খুব ভালোভাবে ধুয়ে নেব। 2-3 বার ধুয়ে নেবেন, তাহলে চিড়ের মধ্যে যেই নোংরাটা থাকবে সেটা কিন্তু বেরিয়ে যাবে। চিড়ের এই জলটা ফেলে দিয়ে পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এখানে দেখুন বন্ধুরা, পরিষ্কার জল দিয়ে দিয়েছি। এখন আমরা 2 মিনিট মতো চিড়েটাকে ভিজিয়ে রাখবো। এরপর আরও একটা মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি 1/4 কাপ সুজি, তার সাথে 1/4 কাপ নিয়ে নিতে হবে টক দই। এরপর এই সুজির সাথে দই দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর জল দেওয়ার কিন্তু দরকারই পড়বে না। সুজিটা যাতে ভালোভাবে সফট হয়ে যায় তার জন্য দইটা দিয়ে আমরা মাখিয়ে রাখবো। এখানে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন এই সুজিটাকেও সাইড করে রেখে দেব। চিড়ের জলটা ছাঁকার জন্য এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আর 2 মিনিট বাদে চিড়েটাকে ছেঁকে নিচ্ছি। এর ফলে চিড়েটা খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে আর চিড়ের মধ্যে যে এক্সট্রা জলটা থাকবে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। এখন আমরা চিড়েটাকে সাইডে রেখে দেব। তারপর নিয়ে নেব মিক্সির ছোট জার। এর মধ্যে ভেজে রাখা বাদামের খোসা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। হাফ কাপ বাদাম ভেজেছিলাম, তার থেকে কিছুটা বাদাম রেখে দিয়েছি। এখন আমরা গুঁড়ো করে নেব। বাদাম গুঁড়ো করা হয়ে গেছে, তাই ছোট একটা বাটির মধ্যে বাদামের গুঁড়োটা ঢেলে দিলাম।
এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে গুঁড়োটা। এরপর সেম জারের মধ্যেই আমরা দিয়ে দেব নারকেলের গুঁড়ো, মানে দেশি কেটের নারকেল। এখানে হাফ কাপের থেকেও কম দিয়েছি, 3 চামচ মতো হবে। তার সাথে এক মুঠো ধনেপাতা দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু ভীষণ মজাদার একটি চাটনি তৈরি করব। এর সাথে দেখুন কিছুটা বাদাম বাঁচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, 1 চামচ মতো রেখে দিয়েছিলাম। সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিতে হবে স্বাদ মতো নুন আর হাফ ইঞ্চি আদা। আদাটাকে আমি 4 টুকরো করে নিয়েছি। তার মধ্যে হাফ কাপ জল দিয়ে চাটনিটা আমরা তৈরি করে নেব। মিক্সিতে দিয়ে চাটনি তৈরি করার সময় যদি মনে হয় আর একটু জল দিতে হবে তাহলে অল্প করে দিয়ে দেবেন, তবে খুব বেশি দেবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা চাটনি আমাদের তৈরি করা হয়ে গেছে। আর এই চাটনির থিকনেসটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, এর থেকে কিন্তু আর বেশি পাতলা করবেন না। এখন আমরা এই চাটনি একটা ছোট্ট বোলের মধ্যে ঢেলে নেব, কারণ চাটনির মধ্যে একটু তড়কা লাগাতে হবে, তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। আপনারা যদি এইভাবেও খেতে চান তাতেও কিন্তু খেতে পারেন, তড়কা না লাগালেও চলবে, তবে তড়কা লাগালে টেস্টটা আরও বেশি ভালো লাগবে। গ্যাসের ওপরে ছোট্ট একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে হাফ চামচ তেল দিয়ে কালো সর্ষে দিয়ে দিলাম অল্প করে, আর সাথে একটা শুকনো লঙ্কা। এখন এই শুকনো লঙ্কা রাই ভালোভাবে একটু ভেজে নিতে হবে লাল লাল করে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এখন এই তড়কাটা আমরা চাটনির মধ্যে দিয়ে দেব। গরম গরম দিয়ে দেবেন। দেখুন কত সুন্দর লাগছে এবার দেখতে। এইভাবে চাটনি তৈরি করে রাখলে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন, তবে ফ্রিজে রেখে দেবেন। আপনারা যদি চাটনি একটু টক টক পছন্দ করেন তাহলে লেবুর রস দিয়ে দেবেন অল্প করে, আর না হলে 1 চামচ টক দই দেবেন। চাটনি আমাদের রেডি হয়ে গেছে, রেখে দিচ্ছি। এরপর নিয়ে নিলাম একটা মিক্সিং বোল। এর মধ্যে এখন ধুয়ে রাখা চিড়েটা দিয়ে দেব। দেখুন চিড়ের থেকে জল একদম ঝরে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিতে হবে সুজি। সুজিটাও দেখুন খুব সুন্দরভাবেই ফুলে গেছে, দইটা একদম টেনে নিয়েছে সুজির মধ্যে। এতে করে ভীষণ সফট হবে। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা ভাজা বাদাম। ইনো বা বেকিং সোডা ছাড়াই এত সুন্দর নরম হবে দেখলেই বুঝতে পারবেন। এর মধ্যে এখন অল্প করে কালো জিরে দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, নুনটা একটু কম করেই দেবেন। এরপর দিয়ে দিচ্ছি বেশি করে কুচিয়ে রাখা ধনে পাতা।
ধনে পাতা দেবার পরে এখন সব কিছু দিয়ে কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে। সকাল সকাল জলখাবারে কি বানাবেন ভাবছেন, তাই আর দেরি না করে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। তেল ছাড়া ভীষণ হেলদি একটি recipe, আর একবার বানালেই দেখবেন সপ্তাহে 3-4 দিন তো বানাতেই চাইবেন। এখানে দেখুন খুব সুন্দর করেই কিন্তু আমরা একটা ডো তৈরি করে নিয়েছি। হাতের থেকে যদি না ছাড়ে সেই ক্ষেত্রে আপনারা একটু হাতে তেল লাগিয়ে নেবেন। এখন আমরা যার মধ্যে তৈরি করব সেই পাত্রটা রেডি করে নেব। তার জন্য এখানে একটা ঝাঁঝরি থালা নিয়েছি। এরপর দেখুন একটা বাটার পেপার নিয়ে গোল করে কেটে নিতে হবে। এরপর থালার মধ্যে বসিয়ে একটা টুথপিক দিয়ে বেশ কিছুটা ফুটো করে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে নিচ থেকে ভাপটা ওপরে উঠবে। জলখাবারটা এরকম বাটার পেপারের ওপরে তৈরি করলে তাহলে দেখবেন খুব সুন্দরভাবে উঠে যাবে। এবার যতগুলো পারবেন আপনারা ফুটো করে দেবেন। এখানে দেখুন বন্ধুরা, আমি অনেকগুলোই ফুটো করে দিয়েছি। অ্যাকচুয়ালি বাটার পেপার এরকম ফুটো সমেত পাওয়া যায়, তবে নেই, সেই ক্ষেত্রে কি করব, তাই আমি এইভাবে ফুটো করে দিলাম। এরপর চিড়ের ডো নিয়ে নিয়েছি। এখন হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিতে হবে। তারপর ছোট ছোট্ট লেচি কেটে নিতে হবে। দেখুন ছোট ছোট বল করে তারপর একটু চ্যাপটা করে দেবেন, টিকিয়ার মতো শেপ দিয়ে দেবেন। দেখুন খুব বেশি মোটাও করবেন না, আবার খুব পাতলাও করবেন না। আর এই চিড়ের জলখাবারটা তৈরি করতে বেকিং সোডা, ইনো কিছুই লাগবে না, তাতেও কিন্তু ভীষণ সফট হবে। সকালের জলখাবারে তেল ছাড়া এইরকম একটি হেলদি জলখাবার যদি থাকে বন্ধুরা, তাহলে দেখবেন প্রত্যেকেই ভীষণ খুশি হয়ে যাবে। এভাবে আমি আরও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। হাতের মধ্যে যখনই দেখবেন লেগে যাচ্ছে তো একটু তেল লাগিয়ে নেবেন। বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি, আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঝাঁঝরি থালাটা পুরোই ভরে দিয়েছি, আর বাকি যেগুলো আছে সেগুলো পরে তৈরি করব। এখন চলে যাব গ্যাসের কাছে। কড়াই বসিয়ে দিয়ে জল দিয়ে দিচ্ছি এক গ্লাস মতো। তারপর জলটা ফুটিয়ে নেব আর ওপরে একটা স্ট্যান্ড দিয়ে দিতে হবে।
এখানে দেখুন বন্ধুরা, জল ফুটে গেছে ভালোভাবে। এখন আমরা থালাটা বসিয়ে দেব। ওপর থেকে একটা ঢাকনা চাপা দিয়ে 6 থেকে 7 মিনিট ভালোভাবে ভাপিয়ে নিতে হবে, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে। 7 মিনিট বাদে ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলে গেছে আর একটার সাথে একটা কিন্তু লেগে গেছে, তবে খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। এখন এই ঝাঁঝরি থালাটা নামিয়ে নেব, তারপর খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। একটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগছে না দেখতে, আর কতটা সফট হয়েছে দেখুন। আর এইভাবে আপনারা কিন্তু খেতে পারবেন, এটাও কিন্তু ভীষণ ভালো লাগবে। যারা তেল ছাড়া খেতে চান তারা কিন্তু এইভাবেই খেতে পারবেন। তবে আমি একটু মশলা দিয়ে তৈরি করব। তার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে হাফ চামচের থেকেও কম তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কালো সর্ষে বা রাই, তার সাথে দিয়ে দিচ্ছি সাদা তিল, 1 চামচ পরিমাণে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। যেহেতু আমরা চিড়েটা মাখার সময় কাঁচা লঙ্কা দিইনি, তার জন্য গোলমরিচের গুঁড়ো দিলাম আর অল্প করে চিলি ফ্লেক্স দিয়েছি। এরপর ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আর আপনারা চাইলে চিড়েটা মাখার সময় কিন্তু একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন। এরপর যে চিড়ের জলখাবারটা তৈরি করেছি সেগুলো দেখুন বাটার পেপার থেকে তুলে নিতে হবে। আর দেখুন খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এখন আমরা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। আমার চ্যানেলে এই ধরনের নতুন নতুন জলখাবারের recipe পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল আইকনটিকে দাবিয়ে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এখন আমরা একটু ভেজে নেব, তাহলে ওপর থেকে একটু শক্ত হবে, খেতে আরও বেশি ভালো লাগবে। যারা তেল ছাড়া পছন্দ করেন না তারা ভাপানোর পরই খেতে পারবেন, কারণ বাদাম দেওয়া আছে, ভীষণ টেস্টি হয়। সিদ্ধ করেও আপনারা খেয়ে নিতে পারবেন। এখানে দেখুন কালারটা কিন্তু আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা উল্টে পাল্টে 1 মিনিটের মতো ভেজে নেব। এখন ওপর থেকে কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতাটা দেবার পরে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। দেখুন আপনারা যদি আগেই কাঁচা লঙ্কা দেন চিড়েটা মাখার সময়, তাহলে আর গোলমরিচের গুঁড়ো দেওয়ার দরকার পড়বে না।
তেল ছাড়াও তৈরি করতে পারবেন, তেল দিয়েও তৈরি করতে পারবেন। আমি কিন্তু দুরকমভাবেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। গরম গরম হেলদি জলখাবার আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন আমরা সার্ভ করে নেব টমেটো সস আর নারকেল ধনেপাতার চাটনির সাথে। চিড়ে বাদামের এই রেসিপিটা তৈরি করে নিলে ইডলি ধোসা খাওয়া আপনারা ভুলে যাবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আপনারা দেখে নিলেন কত সুন্দরভাবে মাত্র হাফ চামচ তেল দিয়ে দারুণ জলখাবার আমাদের রেডি হয়ে গেছে। আর কতটা সফট হয়েছে, সারা দিন কিন্তু এইরকমই নরম থাকবে, একটুও শক্ত হবে না বন্ধুরা। সকাল সকাল জলখাবারে কি বানাবেন আর ভাবতে হবে না, মাত্র 10 মিনিটেই ভীষণ সুস্বাদু একটি হেলদি জলখাবার আপনারা তৈরি করে নিতে পারবেন। এভাবে তৈরি করে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন কিংবা বড়দের লাঞ্চ বক্সেও দিতে পারবেন। তাহলে আর দেরি না করে সকাল সকাল এই জলখাবারটা মাত্র 10 মিনিটে তৈরি করে বাড়ির সকলকেই চমকে দিন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.